আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
আজ দুর্গাপুর শিল্পাঞ্চলে জংশন মলের সামনে তুষারকান্তি সরকার স্মৃতি Memorial classic men's body building এবং মেন্স ও ওমেন্স ফিজিক্স চ্যাম্পিয়ন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুর জংশন মলের সামনে। এই অনুষ্ঠানের আয়োজক হল পশ্চিম বর্ধমান ডিসট্রিক্ট ফিজিক্যাল কালচারাল এসোসিয়েশন। আজ দুপুর বারোটার সময় এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র অনিন্দিতা মুখার্জি। এছাড়াও ছিলেন পশ্চিম বর্ধমান ডিসট্রিক্ট ফিজিক্যাল কালচারাল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট অপূর্ব মুখার্জি। এছাড়াও বিশেষ অতিথিরূপে আমন্ত্রিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুদেব রায়, ভূদেব ধর, G M finance of junction mall O Sovan Mukherjee, joint secretary West Bengal body building physiques sports অ্যাসোসিয়েশনের। আজ তুষারকান্তি সরকারের প্রতিকৃতিতে আগত অতিথিরা পুষ্পমাল্য অর্পণ করেন। এই দিন Bharat Vikash News Express সংবাদ মাধ্যমকে বিশেষভাবে আমন্ত্রণ জানান শ্রীমতী সীমা দত্ত চ্যাটার্জি, ইন্টারন্যাশনাল পাওয়ার লিফটার। এই দিন সংস্থার প্রেসিডেন্ট
অপূর্ব মুখার্জি।
সিনিয়র সাংবাদিক পাপান ব্যানার্জির হাতে মেমেন্টো তুলে দেন এবং উত্তরীয় পরিয়ে দেন। আজ সন্ধ্যা সাতটা থেকে মূল অনুষ্ঠান শুরু হতে চলেছে। সবশেষে ম্যাডাম সীমা দত্ত চ্যাটার্জি নিজের মতামত জানান সকল পশ্চিমবঙ্গবাসীদের উদ্দেশ্যে। সাংবাদিক পাপান ব্যানার্জি রিপোর্ট, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
আপনি চলে আসুন মঞ্চে। আমরা এখন আমাদের মধ্যে ম্যাডাম উপস্থিত আছেন, ওনাকে আমরা উত্তরীয় পরিয়ে
স্যার, এটা দিকে ঘুরে, হ্যাঁ।
শোভনদাকে নাও।
ধন্যবাদ। পশ্চিম বর্ধমান ডিসট্রিক্ট ফিজিক্যাল কালচারাল এসোসিয়েশন পরিবারের প্রত্যেকটি সদস্য সদস্যাকে আমি শ্রদ্ধাই জানাবো একটা এরকম সুন্দর উদ্যোগ এবং একটি মানুষের স্মৃতির উদ্দেশ্যে, ওনার নামটা তুষারকান্তি সরকারের স্মৃতির উদ্দেশ্যে আজকে যে বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, কর্মযোগ্যই বলবো। এই ডিস্ট্রিক্টের ফাউন্ডার মেম্বার ছিলেন। কলকাতা থেকে যারা আগত, বিওএ থেকে যারা এসেছেন সদস্য রিপ্রেজেন্ট করার জন্য, তাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা। জাংশন মল পরিবারকে আমার তরফ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা। সবসময় মনে হয় যে শরীরচর্চার সঙ্গে যারা যুক্ত আছেন, পঁচাত্তর বছর বয়সেও যারা যুবক, তাদেরকে দেখে সত্যিই কষ্ট হয়। কারণ ছোটবেলা থেকে যদি এর সঙ্গে যুক্ত থাকতাম সম্পূর্ণভাবে, অন্তত খেলাধুলোর সঙ্গেও যুক্ত থাকতাম, তাহলে শরীর নিয়ে ভাবতে হতো না। স্বামী বিবেকানন্দ যে বলেছেন যে পড়াশোনার থেকেও বেশি ছেলেদের খেলাধুলা করা প্রয়োজন, ফুটবল খেলো, মাঠে যাও। তা আমি এই পশ্চিম বর্ধমান ডিসট্রিক্ট ফিজিক্যাল কালচারাল অ্যাসোসিয়েশনের প্রত্যেকটি সদস্য সদস্যের কাছে ভীষণ কৃতজ্ঞ যে এরকম একটি অনুষ্ঠান তারা এখানে আয়োজিত করতে চলেছেন এবং এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য আমি কামনা করি এবং আপনাদের দেখে উদ্বুদ্ধ হয়ে আরও অনেক প্রতিষ্ঠান এগিয়ে আসুক, অনেক নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এগিয়ে আসুক এবং বিশেষ করে আমাদের দুর্গাপুরের আমাদের সকলকে, মানে আমরা দুর্গাপুরের অধিবাসী, আমরা চাই যে দুর্গাপুরের মুখ উজ্জ্বল করুক সবাই। সীমা যেমন আমাদের সকলের পরিচয়, সীমার জন্য আমরা গর্ব অনুভব করি, শুধু সীমা নয়, এরকম প্রচুর ছেলেমেয়ে রয়েছেন যারা দুর্গাপুরের মুখ উজ্জ্বল করেছেন। আমি চাই যে আরও সকলে এগিয়ে আসুক এবং তারা এসে দুর্গাপুরকে সত্যি করে প্রথম সারিতে নিয়ে আসুক। খেলাধুলোর দিক দিয়ে বলুন, শরীরচর্চার দিক দিয়ে বলুন, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
এরপরে।
আমাদের পশ্চিম বর্ধমান ডিসট্রিক্ট ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ করা হচ্ছে, মেন্স এবং ওমেন্স ফিজিক্স এবং ছেলেদের জন্য বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ, আজকে পাঁচটা ডিস্ট্রিক্ট থেকে সকল আমাদের বডি বিল্ডার ভাই বোনেরা আসছেন এবং এত সুন্দর প্রোগ্রামে আমাদের প্রেসিডেন্ট স্যার শ্রী অপূর্ব মুখার্জি মহাশয়, তার কাছ থেকে দু কথা শুনে নেব এবং আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা এখনো অবধি রিপোর্ট করে দিয়েছে একটু মোটিভেশন পাবো, প্লাস আমরাও যে সমস্ত অর্গানাইজার আছি ওনার থেকে এই আশীর্বাদ পাওয়া মানে আজকে আমাদের গ্রেট সাকসেসফুল হবে প্রোগ্রামটা। তো কথা শুনে নেব।
ধন্যবাদ।
পশ্চিম বর্ধমান ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ আজকে ভ্যালেন্টাইন্স ডে, সেই দিনটাকে সামনে রেখে স্বাস্থ্যই সম্পদ, বাকি কিছু সম্পদ ছেড়েও স্বাস্থ্যই সম্পদ। পাঁচটি জেলার বিভিন্ন জায়গা থেকে যারা স্বাস্থ্যকে সম্পদ মনে করে তারা তাদের জীবনকে উৎসর্গ করেছে। সেই সমস্ত যারা স্বাস্থ্য সম্পদ মনে করে আজকে এই ইভেন্টে যোগদান করেছে, আমি তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই।
তো আজকে আমাদের কাছে এসেছেন পাপন ব্যানার্জি। কিছু জিনিস আমরা যে এই যে ভালো করে প্রোগ্রাম করছি বা খেলাধুলা জনসমক্ষে বিভিন্ন ঘরে ঘরে যারা নিয়ে যান, সেই সমস্ত মানুষের সহযোগিতা ছাড়া মানে এই ধরনের ডিজিটাল মিডিয়া বা রিপোর্টার্স বা আমাদের যে সমস্ত প্রেস এই স্যাররা আছেন, তারা যদি আমাদেরকে এই সহযোগিতা যখন করছে, মানে আমাদের এক একটা ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে খেলাধুলার এই বিষয়গুলো। তো ওনাকে আজকে আমরা আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন তার হাত দিয়েই একটু আমরা ফেলিসিটেশন করতে চাইছি। না, আপনার নিউজ চ্যানেলটা বলুন একবার, আপনার আপনার news channel.
Bharat Vikash news express. আমাদের এই নিউজ চ্যানেল শুরু হয়েছে ভারত সরকারের সাথে দু হাজার বাইশে বাইশে নভেম্বর থেকে।
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ আসার জন্যে।
अरे कल से सोए नहीं हूँ।
নমস্কার, আমি সীমা দত্ত চ্যাটার্জি। আজকে পশ্চিম বর্ধমান ডিসট্রিক্ট ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের তরফ থেকে জাংশন মলের এই প্রাঙ্গণে এবং ফোরটিন ফেব্রুয়ারিতে একটা খুবই বড় আকর্ষণীয় প্রোগ্রাম হতে চলেছে, বডি বিল্ডিং মেন এবং মেন্স অ্যান্ড ওমেন্স ফিজিক্স। আজকে সকাল বারোটার সময় এই প্রোগ্রামের শুভ উদ্বোধন হয় এবং এই প্রোগ্রামে এসেছিলেন আমাদের প্রেসিডেন্ট পশ্চিম বর্ধমান ডিসট্রিক্ট ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের শ্রী অপূর্ব মুখার্জি মহাশয় এবং এসেছিলেন হচ্ছেন আমাদের ডিএমসির চেয়ারপারসন ম্যাডাম অনিন্দিতা মুখোপাধ্যায়।
তো সকলের সমাবেশে আমাদের বিভিন্ন রকম আমাদের খেলাধুলার সঙ্গে যুক্ত, ফিটনেসের সঙ্গে যুক্ত ভাই বোনদের সঙ্গে একসঙ্গে আমরা সুন্দর একটা শুভ উদ্বোধন করলাম। বিকেল পাঁচটার সময় এই প্রোগ্রামটির হচ্ছে প্রদীপ প্রজ্বলন হবে এবং আমাদের এই প্রদীপ প্রজ্বলনে উপস্থিত থাকবেন এসডিএম স্যার এবং বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তিরা। এবং তার সঙ্গে হচ্ছে বিভিন্ন জায়গার থেকে, মানে পাঁচটা ডিস্ট্রিক্ট, সেটা হচ্ছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, সেখানকার ভাই বোনেরা উপস্থিত থাকবেন এবং এখানে খুব সুন্দর একটা প্রদর্শন হবে। সকলেই আসুন এবং প্রোগ্রামটা খুব খুব খুবভাবে সাফল্যমণ্ডিত করে তুলুন। নমস্কার।